এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, তারপরও মানুষ সব কিছু আঁকড়ে ধরে বাঁচতে চায়। প্রতিদিন আমরা শুনতে পাচ্ছি মানুষের মৃত্যুর খবর, তারপরেও যারা বেঁচে আছি তারা যেন এটা বুঝতেই চাই না আমাদেরকেও একদিন চলে যেতে হবে এই পৃথিবীর মায়া ছেড়ে। আপনার বয়স যখন চল্লিশ পেরিয়ে গেছে তখন একটু একটু করে ছাড় দিতে শিখুন। সংসারটাকে অত আগলে রাখার দরকার নেই। আপনি আছেন, আগামীকাল নাও থাকতে পারেন। তাই সব কিছুতেই একটু উদাসীনতা নিয়ে আসুন। উদাসীনতা বলতে আমি সেটা বোঝাচ্ছি যেটা হচ্ছে যে অতিরিক্ত বাড়াবাড়ি করা, যে এটা আমার ওটা আমার, এইসব কথা বলা বন্ধ করে দিন। কারণ এই যে আপনি বলে যাচ্ছেন এটা আমার ওটা আমার, মৃত্যুর পরে কিন্তু আপনার কিছুই থাকবে না, শুধুই আপনি আপনার এবং আপনার যা কিছু আছে আমলনামা, তাই নিয়ে আল্লাহর কাছে দাঁড়াতে হবে, সামনে দাঁড়াতে হবে সৃষ্টিকর্তার। তাই পৃথিবীর মায়া একটু একটু করে ত্যাগ করতে শিখুন। যখনই আপনি মোহে পড়ে যাবেন তখন আপনার চাহিদাও বেড়ে যাবে। আপনি এটা চাই ওটা চাই বলে বলে নিজেকে ব্যতিব্যস্ত রাখতে চাইছেন। এই ব্যতিব্যস্ত রাখার কোনো দরকার নেই, আপনি ছেড়ে দিন, সব কিছু থেকে নিজেকে গুটিয়ে নিন। যখন আপনার বয়স চল্লিশ পেরিয়েছে অথবা আপনি পঞ্চাশের কোঠায় পা রেখেছেন বা তার চাইতেও আপনার আরও একটু বয়স বেড়ে গেছে, এই যে আপনি হায়াত পাচ্ছেন এটাই হচ্ছে বোনাস। অনেক মানুষ পৃথিবী ছেড়ে চলে গেছে, তারা যতটুকু হায়াত এনেছিল ততটুকু সময় তারা পৃথিবী পরিভ্রমণ করেছে, আর আপনি এখনও আছেন। যেহেতু আপনি আছেন, আপনি বেশি বেশি করে আল্লাহর পথে আসার সুযোগ পাচ্ছেন, আপনি সে পথেই ফিরে আসুন। সংসার ধর্ম করে আপনি আর অস্থির হবেন না, নিজেকে সব কিছু থেকে গুটিয়ে ফেলুন। আগামী প্রজন্মের কাছে ছেড়ে দিন, তারা এসেছে এবং তারাই সব কিছু দেখে রাখবে। আপনার দ্বারা যতটুকু করা হয়েছে সেটাই এনাফ, এর বেশি আপনি করতে যাবেন না, কারণ যে কোনো সময় আমরা এই পৃথিবীর মায়া ত্যাগ করব। এই পৃথিবীর মায়া ত্যাগ করে আমরা আবার চলে যাব আরেক পরিভ্রমণে। আমরা আসলে মহাজাগতিক মুসাফির, কিছুটা সময় আমরা পৃথিবী পরিভ্রমণ করছি এবং এই সময়টা এত বেশি কম যে আপনি ভাবতেও পারবেন না যদি সেই সময়টাকে আপনি মহাজাগতিক সময়ের সাথে তুলনা করেন। খুবই সামান্য সময়, এজন্য বলা হয় দুনিয়া মাত্র দুই দিনের।
তো এই দুই দিনের দুনিয়ার জন্য এত কিছু করার দরকার নেই, এত মায়া করার দরকার নেই, সব কিছু আস্তে আস্তে ছেড়ে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা করছি। ধন্যবাদ।